আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা করছি আপনাদের অনেক রিকোয়েস্টের একটি ভিডিও। আপনারা সবসময় আমাকে রিকোয়েস্ট করেন বা বলেন যে আপু আমরা তো প্রায় অনেকগুলো জবই এলএমআইএ চাকরিতে আপনার দেখানো অনুযায়ী নিয়ম অনুযায়ী অ্যাপ্লাই করেছি, কিন্তু চাকরি হচ্ছে না বা কোনো রেসপন্স পাচ্ছি না। যারা অলরেডি ইন্টারভিউ পাস করেছেন বা ওয়ার্ক পারমিটের জন্য ওয়েট করছেন তাদের সংখ্যা থেকে ডেফিনেটলি অনেক বেশি পরিমাণের যেই পার্সেন্টেজ বা সংখ্যা আপনারা রয়েছেন তাদের জব হচ্ছে না বা কোনো রেসপন্স পাচ্ছেন না। এখন তার কিন্তু অনেকগুলো কারণ হতে পারে, সেটা আমি আপনাদেরকে তো আপনাদের পুরো প্রসেসটা না দেখে বলতে পারবো না, রাইট? সো আমি আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে আপনাদেরকে আমি পাঁচটি সেরা এজেন্সি নিয়ে কথা বলবো, যে এজেন্সিগুলো হচ্ছে আপনাদেরকে চাকরি পাইয়ে দিবে, প্লাস আপনাদেরকে ওয়ার্ক পারমিট বা ভিসাটাও এন্ড পর্যন্ত করে দিবে। সো এই প্রসেসগুলো করিয়ে দেওয়ার জন্য পাঁচটি কেনেডিয়ান যেই এমপ্লয়মেন্ট এজেন্সিস আছে তাদের সাথে তাদের ব্যাপারেই ইন ডিটেলস আলোচনা করব। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, আপু এজেন্সির ইনফরমেশন দিচ্ছেন, এরা তো হচ্ছে টাকা চার্জ করবে। মানে ভিডিওটার প্রথমেই বলে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে, কারণ ভিডিওর প্রথমেই এই ইনফরমেশনটা আমি দিতে মানে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই পাঁচটি এমপ্লয়মেন্ট এজেন্সির একটিও কিন্তু আপনাদের কাছ থেকে কোনো টাকা চার্জ করবে না, এরা কিন্তু সম্পূর্ণ ফ্রি আপনার কাজটা করে দিবে। এখন কথা হতে পারে, আপনাদের প্রশ্ন আসতে পারে, আপু কেন ফ্রি করে দিবে, এটা কি করে সম্ভব যে কোনো এজেন্সি ফ্রি করে দিবে? এটা এই জন্যই সম্ভব যে তারাও যাদের থেকে কন্ট্রাক্ট পেয়েছে, মানে হচ্ছে কোম্পানিগুলো থেকে, তারাই হচ্ছে তাদেরকে একটা পার্সেন্টেজ পে করবে, যেটা হচ্ছে আপনার স্যালারি থেকে প্রতি মাসে কেটে যাবে। সো আপনারা এইটার জন্য বা এটার সাথে সম্পৃক্ত না, আপনাদের সাথে এজেন্সির বা এমপ্লয়মেন্ট এজেন্সির যে কথাগুলো হবে সেটা হচ্ছে ডিফারেন্ট, আর কোম্পানি এমপ্লয়মেন্ট এজেন্সির সাথে যে কথাটা বলছে সেটা হচ্ছে ডিফারেন্ট। সো এখানে দুই রকমের চুক্তি আছে, ওদের সাথে কোম্পানির আর আপনাদের সাথে এই এমপ্লয়মেন্ট এজেন্সি। সো আপনাদেরকে খরচ নিয়ে বা ওয়ার্ক পারমিটের যে কস্ট বা কত টাকা পে করতে হবে এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না, কারণ এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই এজেন্সি এই এজেন্সিগুলো আপনাকে কোনো টাকা ছাড়াই আপনার যে পুরো প্রসেস আছে আপনাকে তৈরি করা থেকে শুরু করে আপনার রিজিউমি, সিভি, আপনার ইন্টারভিউ, সব প্রসেস ওরা করবে স্টেপ বাই স্টেপ। এখন কথা হচ্ছে এই স্টেপগুলো পার হওয়ার জন্য আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন বা কাজের এক্সপিরিয়েন্স লাগবে কিনা। ডেফিনেটলি আপনাদের প্রপার যোগ্যতা এবং দক্ষতা থাকতে হবে, আদারওয়াইজ ওরাই আপনাদেরকে নিবে না, ঠিক আছে? আর জব পাওয়া পর্যন্ত যে প্রসেসগুলো বা ইন্টারভিউ ধাপগুলো সেগুলো আপনারা কখনোই পার হতে পারবেন না। এখন কথা হচ্ছে যারা আপনারা মনে করেন যে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট রয়েছে চাকরিটা পাওয়ার ক্ষেত্রে, এই পুরো কন্টেন্টটি বা এই পুরো লেখাটি আমি আমার এই যে ওয়েবসাইটে দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রত্যেকটা পাঁচটা লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। এই পাঁচটা লিঙ্ক থেকে আপনারা প্রত্যেকটা ওয়েবসাইটে যেতে পারবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আপনাদেরকে চাকরি পাইয়ে দেওয়া বা কানাডাতে ওয়ার্ক পারমিট পাইয়ে দেওয়ার ব্যাপারে সাহায্য করার জন্য। এখন কথা হচ্ছে এগুলো কি করে আপনারা কন্ট্যাক্ট করবেন, কি করে পাবেন, সেটা আমি আমার এই ওয়েবসাইটের এই কন্টেন্টটিতে দিয়ে দিয়েছি। এই কন্টেন্টের যে লিঙ্কটি আছে সেটা আমি ডেসক্রিপশন বক্স প্লাস কমেন্ট বক্সে পিন পোস্ট করে দিব। আপনারা সরাসরি আমার এই ভিডিওটা শেষ করে আমার কমেন্ট বক্সে যাবেন, ক্লিক করে এই লিঙ্কটাতে আসবেন, তারপর আমার দেখানো এই ভিডিওটা অনুযায়ী তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন চলেন জানি যে এইদের সাথে কি করে কন্ট্যাক্ট করবেন। আর এই পাঁচটি সেরা কর্মসংস্থান সংস্থা বা এজেন্সির নাম হচ্ছে Solution Recruitment International Inc, Quebec International, Synergy Hunt, Phoenix G M I এবং অরে। সো এই পাঁচটা নিয়ে আজকে আমি কথা বলবো, প্লাস হচ্ছে এই পাঁচটার সরাসরি লিঙ্ক আমি আপনাদেরকে দিব। প্রথমত চলুন সলিউশন রিক্রুটমেন্ট ইন্টারন্যাশনাল নিয়ে কথা বলি। এদের ওয়েবসাইটে আপনি যখনই ঢুকবেন তখন স্ট্রেইট আপনাকে লেখা উঠবে যে এরা কিন্তু কোনো ধরনের কোনো মানি আপনার কাছে মোটেও চার্জ করবে না। সো আপনাদেরকে একটা জিনিস কেয়ারফুল থাকতে হবে, ইনকেস যদি আপনারা এদের কাছে অ্যাপ্লাই করার পরও কেউ আপনার কাছে টাকা চায়, আপনি স্ট্রেট তাদেরকে বলতে পারবেন যে আমার আমি যেই চাকরিটাতে আবেদন করতে যাচ্ছি বা আপনারা আমাকে নিতে যাচ্ছেন যাদের জন্য, আমার কোনো টাকা পে করতে হবে না। সো এরকম কোনো ধরনের কোনো কিছু হওয়ার আশঙ্কা নাই, আপনারা নিঃসন্দেহে এই এজেন্সিগুলোতে আবেদন করতে পারেন। আমি এখন আপনাদেরকে ফার্স্টের যে লিঙ্কটা আছে সেটাতে একটু ঢুকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই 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 একটা মানে শীর্ষে আছে রিভিউতে এবং রেটের দিক থেকে এই সলিউশন ইঙ্কটা। এদের এখানে কিন্তু অনেক ধরনের প্রফেশনের লোক নেয়, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। আপনারা নিশ্চয়ই এখানে অনেকেই আছেন, আমি জানি আমার ভিডিও অনেক ওয়েল্ডার আছেন দেখেন, তারপরে হচ্ছে ফর্কলিফট মেকানিক্স আছেন যারা দেখেন, শেফ আছেন, ইঞ্জিনিয়ার আছেন, এছাড়াও তারপর হচ্ছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এই ধরনের ইঞ্জিনিয়ার টেকনিশিয়ানস আছেন, অটোমোবাইলে কাজ করেন তারা আছেন। সো এই জিনিসগুলো আপনারা পড়ে নেবেন যে কে কোনটাতে আবেদন করতে চান। এখন কথা হচ্ছে চলুন ওয়েবসাইটটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনাদেরকে ওয়েবসাইটে যাওয়ার জন্য সলিউশন রিক্রুটমেন্ট ইন্টারন্যাশনাল লিঙ্ক এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনারা চলে আসবেন ওদের ওয়েবসাইটে, ঠিক আছে। এই ওয়েবসাইটে যখন আপনারা আসবেন, দেখেন সলিউশন রিক্রুটমেন্ট ইন্টারন্যাশনাল ইঙ্ক, এখানে আসার পরে আপনাদেরকে যেটা করতে হবে, দেখেন workers, origin, service, about us সব কিছু এখানে দেওয়া আছে। কন্ট্যাক্টে গেলে আপনারা কন্ট্যাক্টও করতে পারবেন। এখন এই recruitment agency foreign candidate Canada বা কুইবেকে যে আনে তার যে প্রসেসগুলো আছে সবগুলো এখানে আছে। আপনাদের যেটা করতে হবে, আপনাদের এগুলো কিন্তু পড়তে হবে, পড়ে সেভাবে আপনারা কন্ট্যাক্টটা করবেন। আগে প্রথমে আপনারা একটু ঢুকেন, নিজেরা একটু দেখেন, রিসার্চ করেন, তারপরে হচ্ছে ওদের সাথে আপনারা কন্ট্যাক্টটা করবেন। সো এইভাবেই আপনাদেরকে যেটা করতে হবে, এই পাঁচটা এজেন্সিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন কুইবেক ইন্টারন্যাশনালে কিন্তু চাকরির ক্ষেত্রে কিছু স্পেসিফিক চাকরি রয়েছে, সেগুলো কিন্তু আপনারা বা আন্তর্জাতিক যে নিয়োগ ইভেন্ট আছে ওরা কিন্তু ইভেন্ট করে বা এক ধরনের ফেয়ার করে বা মেলা ধরনের একটা অনুষ্ঠান করে, সেটাও আপনারা এখানে ক্লিক করলে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনারা নর্মালি যে ইভেন্টসগুলো আছে সেগুলো এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা সরাসরি যোগাযোগের জন্য অবশ্যই এই কুইবেক ইন্টারন্যাশনালে ক্লিক করবেন। কুইবেক ইন্টারন্যাশনাল ক্লিক করলে আপনারা চলে যাবেন ওদের ডাইরেক্ট ওয়েবসাইটে। সো যখনই আপনারা ওয়েবসাইটে যাবেন তখনই কিন্তু কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে শুরু করে দেখেন এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? ফার্স্টে আপনারা এখানে ল্যাঙ্গুয়েজটাকে ইংলিশে চুজ করে নেবেন। ইন্টারন্যাশনাল রিক্রুটিংয়ের are you looking for international workers or students, আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট আসে গেলেই সব কিছু পেয়ে যাবেন। এখানে কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট ইনফরমেশনস, সেভাবে আপনারা যোগাযোগ করবেন যে আপনারা ওদের সাথে বা ওদের থ্রুতে চাকরি পেতে চান কানাডাতে। সেম ওয়েতে প্রত্যেকটা প্রত্যেকটা কোম্পানিতেই আপনারা ট্রাই করতে পারেন। সো আমি প্রত্যেকটার আর ডিটেলসে যাব না, আপনারা যদি ক্লিক করেন আপনারা খুব সহজেই প্রত্যেকটা পেয়ে যাবেন। আর এই পাঁচটা কোম্পানি কোনোভাবেই আপনাদের কাছ থেকে কোনো ধরনের কোনো টাকা চার্জ করবে না। সো এই কথাটা আমি বারবার এই জন্য বলছি যাতে আপনাদের আপনারা গুলিয়ে না ফেলেন ব্যাপারটা, যা অথবা আপনারা চিন্তা না করেন, আপনাদের মাথায় একবারও না আসে যে আপনাদেরকে কানাডায় আসার জন্য হাজার হাজার ডলার খরচ করে আসতে হবে। সো আপনারা এদের সাথে যোগাযোগ করেন, যদি মনে করেন যে it's possible, আপনাদের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী বা আপনাদের কাজের এক্সপিরিয়েন্স অনেক স্ট্রং রয়েছে, আপনি ইংলিশে কথা বলা বা বোঝার ক্ষমতা রয়েছেন, তাহলে আর দেরি না করে এদের সাথে কন্ট্যাক্ট করুন। হোপফুলি এরা আপনাকে চাকরিটা পাওয়ার ক্ষেত্রে বা দিয়ে পাইয়ে দেওয়ার ক্ষেত্রে এবং ওয়ার্ক ভিসা করে দেওয়ার ক্ষেত্রে হেল্প করবে। ধন্যবাদ সবাইকে।